এই দাপড়িটা বিক্রি হবে, যাদের একান্তই ভালো লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে দাপড়িটা দেখাচ্ছি। এভাবে এভাবে হচ্ছে 5 ফিট, আর এভাবে হচ্ছে 3 ফিট, আর হাইট হইছে পায়া সহ 5.5 ফিট। ঠিক আছে, এখানে যারা রেসার কবুতর পালবেন তাদের জন্য সুবিধা আছে। দেখেন ট্যাপ ডোর আছে, এখান দিয়া রেসার কবুতর ঢুকবে, রেসার কবুতর ঢুকবে আর বের হইতে পারবে না। রেসার গিরিবাজ যাই পালেন পালতে পারবেন, 50 থেকে 60 পিস কবুতর রাখতে পারবেন। রেসার গিরিবাজ রাখলে আরও বেশি রাখতে পারবেন। এই ট্যাপ ডোরের সিস্টেমটা দেখেন, ট্যাপ ডোরের সিস্টেমটা দেখেন, এভাবে সিটকারি দেওয়া আছে সুন্দর করে। তো আপনারা যারা এই দাপড়িটা নিতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন দাপড়িটা নিচে আপনার এটা সহ নিতে পারবেন। নেট দেওয়া আছে যে কবুতরের শীতের দিন যে ঠান্ডা না লাগে, নিচে নেট দেওয়া আছে। যাদের পছন্দ হবে তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।